আজকে সারাদিন কী কী করলাম, কী কী খেলাম, কাদের সাথে মজা করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হে এভরিওয়ান, আমি Sania, welcome to my birthday vlog. আজ ছিল আমার জন্মদিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেও আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আটটা নাগাদ আমার স্টুডেন্ট কল করে বলে যে দিদিভাই তোমার তো পড়াতে আসার আসার কথা। তো তারপরে আমার মাথায় আসে হ্যাঁ তো আমার তো সাতটার সময় পড়াতে যাওয়ার কথা। তারপরে বললাম ঠিক আছে আমি আধ ঘন্টার মধ্যেই চলে আসছি। আর দেখো আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল। বিগত যত বছর আমার মনে আছে আমার জন্মদিনে মুষলধারে বৃষ্টি হয়, ইনফ্যাক্ট আগের বছরও হয়েছিল, কিন্তু এই বছর দিনের বেলা বৃষ্টি হয়নি। মেঘলা ওয়েদার ছিল ঠিকই, কিন্তু বৃষ্টি হয়নি। তো দেখো তারপরে বাড়ি আসার সাথে সাথে আমাকে বললো যা দোকানে যা। আর আমি যখনই দোকানে যাই না কেন, একবার যাই আর দশবারই যাই, আমার সাথে সাথে কিন্তু এরা যাবে। আর যতবারই যাই ততবারই কিন্তু ওদেরকে বিস্কুট খাওয়াতে হয়। যাই হোক বাড়ি এসে ভীষণই খিদে পেয়ে গিয়েছিলো বলে খেয়েছিলাম ইলিশ মাছের পাতলা ঝোল দিয়ে ভাত। তারপর একটু শিনচ্যান দেখছিলাম, আর রান্নাঘরে এসে দেখি মা এখানে বিরিয়ানির জন্য মাংসটাকে ম্যারিনেট করছে। দেখো আবার আমাকে দোকানে পাঠিয়ে দিয়েছে, এবার তিন নম্বর বার আমাকে দোকানে পাঠিয়ে দিয়েছে। এরপরে কিন্তু আরও দুবার পাঠিয়েছিল, একবারে আমাকে কেউ বলতে পারে না, বারবার এরকম পাঠায়। যাই হোক দেখো পেছন পেছন আবার কিন্তু ও যাচ্ছিলো। এদিকে মা পায়েস রান্না করছিল আর বিরিয়ানি সব কিছু কিন্তু মাই জোগাড়জান্তি করছিল, কাকিমা আজকে বাড়ি ছিল না। তারপরে আমি আমার কিছু কাজ ছিল সেগুলো সেরে এসে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছিলাম আর একটা নতুন জামা পরে নিয়েছি। এখন একটু যাব বাজারে, কারণ কিছু জিনিস কেনার আছে। আর আমার একটা কেক অর্ডার দেওয়া ছিল, তো সেটাও আসার পথে নিয়ে আসবো। তো চুলটা কোনো রকমে আঁচড়ে চলে গিয়েছিলাম। আর এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি, যাব। তো বেরোনোর সময় আকাশটা বেশ মেঘলা ছিল, তাই আমি আর ছাতা নিইনি। কিন্তু যখন কেক নিয়ে ফিরছি তখন এত পরিমাণে রোদ, মানে মনে হচ্ছিলো মুখ জ্বলে যাচ্ছে। কখনও রোদ উঠছে, কখনও মেঘ হচ্ছে, বোঝা যাচ্ছে না। তারপরে বাড়ি এসে দেখি আমার বান্ধবীরা চলে এসেছে। মানে আমি কাউকেই বলিনি এবার, আমার শুধু কাছের দুজন বান্ধবীকেই বলেছিলাম। তো ওরা আসার পর ওদেরকে আমি কোল্ড ড্রিঙ্কস দিলাম, সাথে কিন্তু আমিও খেয়েছি। আর ওরা আসা মাত্রই এত পরিমাণে আড্ডা আর কি শুরু করে দিয়েছে, মানে হাসতে হাসতে লিটারেলি খাট থেকে পড়ে গিয়েছে। যাই হোক তারপর ওদেরকে পায়েস দিলাম আর আমিও খেলাম। এই দেখো এখানে আড্ডা মারা শুরু হয়ে গিয়েছে। অনেক দিন পর বান্ধবীরা এক জায়গায় হলে যা হয়, এ দেখো খাট থেকে পড়ে গিয়েছে। মানে এত পরিমাণে ইয়ার্কির মাত্রা বেড়ে গিয়েছিল আমাদের যে খাট থেকে পড়ে গিয়েছে। তারপরে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই আমরা খেতে বসে পড়েছি। আর আমি এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার ভীষণ গরম লাগছিল, ভীষণ। তারপরে ওরা বললো ভাই গান চালা, একটু নাচ করে দেখো। এখানে গান চালিয়েছি আর ওরা এমনি নাচানাচি শুরু হয়ে গিয়েছে। যাই হোক বেশ মজাই করছিলাম আর নেচে আমরা হাঁপিয়ে গিয়েছি। তারপরে রেস্ট নিচ্ছিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমার বান্ধবীরা তো ঘুমিয়েই পড়েছিল, সেই ফাঁকে আমি নিচে এসে একটু আর একটা নতুন জামা পরে নিয়েছি, কারণ বিকেল হয়ে গিয়েছিলো, এবার তো কেক কাটতে হবে। আর ওরাও বলছিল বাড়ি চলে যাবে। দেখো এ জেগে গিয়েছে, আর একজনকে উপর থেকে নিচে নিয়ে এসেছি, ও নিচে এসেও আবার ঘুমিয়ে পড়েছে। এত ডাকছিলাম যে ভাই ওঠ ওঠ, কটা ছবি তুলি, আমাকে কটা ছবি তুলে দে, এত ডাকছিলাম, ওর কোনো হুঁশই নেই, ও ঘুমিয়ে রয়েছে তো ঘুমিয়েই রয়েছে, এত পরিমাণে মানে বিভোর হয়ে ঘুমাচ্ছিল। অনেকক্ষণ ধরে ডাকাডাকির পরও যখন ও উঠছিল না, তখন আমি নিজে নিজেই ছবি টবি তুলে নিয়ে এসে তারপরে ঘরে এসে আবার ওকে ডাকছিলাম যে ভাই ওঠ, এবার কেক কাটবো, এবার তো ওঠ। ও তাও দেখি উঠছিল না। যাই হোক, এই দেখো আমার এটা হচ্ছে বার্থডে কেক, কত সুন্দর না? কিন্তু সাইড থেকে একটু কেকটা নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, খেতে যেমন মানে দেখতে যেমন সুন্দর ছিল, খেতে কিন্তু আরও বেশি টেস্টি ছিল। মানে কেক নিমেষের মধ্যে শেষ হয়ে গিয়েছে। দেখো এখানে আমি কেক কাটবো আর আমার ভাই কিন্তু তার আগেই মোমবাতি ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। আমার কোনো দিনই নিভানো হয় না, ভাইরা যবের থেকে হয়েছে। যাই হোক ছোটো তো তাই হয় আর কি। আর কেকটা খেতে কিন্তু দারুণ ছিল, মানে আমার ভাই তো মানে থামছিলই না কেক খাওয়া থেকে, আর আমার আমারও একই অবস্থা, এতটাই টেস্টি কেক ছিল। তো সবাইকে এখানে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো ঘুমে ঝুলে ঝুলে ফোনে কথা বলছে, ঘুমে ঝুলে ঝুলে সব কিছু করছিল। তো আমি ওদেরকে কেক খাওয়ানোর পর ওরাও আমাকে বললো দে তোকে একটু কেক খাইয়ে দিই। তো ওরা আমাকে তারপরে দুজনে মিলে কেক খাইয়ে দিল। তারপরে আমি এখানে মাকেও কেক খাইয়ে দিলাম। তারপরে ওরা বলল বাড়ি চলে যাবে, তাই আমি বললাম দাঁড়া কয়েকটা ছবি ভিডিও তুলে নিই, তুই তো এতক্ষণ ধরে ঘুমিয়েই যাচ্ছিলি। তাই কয়েকটা ছবি আর ভিডিও তুলে নেওয়ার পর ওদেরকে আমি রাস্তায় এগিয়ে দিয়ে এসেছিলাম। ওদেরকে টাটা করে তারপর আমি বাড়ি এসে অল্প একটু রেস্ট নিয়েছিলাম, কারণ আমার আবার বেরোনো ছিল। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখানে মা সমস্ত খাবার প্যাক করে দিয়েছিল, মানে জন্মদিনে যে বিরিয়ানিটা রান্না হয়েছে আমাদের বাড়ি ওইটাই আর কি। তো আমি এখানে ওয়েট করছিলাম বিরিয়ানিটা দেওয়ার জন্য। তারপরে দিয়ে ফেরার পথেই দেখো এতগুলো গিফট নিয়ে চলে এসেছি। আমার কিন্তু অ্যাডভান্স বার্থডে গিফট পাওয়া হয়ে গিয়েছে, তারপরেও যে বার্থডের দিন যে গিফট পাই ওটা কিন্তু একটু বেশি স্পেশাল হয়, আর সেটা যদি নিজের মন পছন্দ মতন হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আমার অন্যান্য গিফটের থেকে না এই সফট টয়, চকলেট, রোজ এগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, এগুলো পেয়ে আমি তো খুবই খুশি হয়ে গেছিলাম। তোমরা প্লিজ কেউ নজর দিও না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, and thank you for watching, bye.